এরে জিবরাইল শোনো শোনো, আমি আল্লাহ বান্দা বান্দিগুলাকে কত মোহাব্বত করি, আমি আল্লাহ বান্দা বান্দিগুলাকে কত মায়া করি। শোনো জিবরাইল শোনো, আমার বান্দা বান্দিগুলার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে। এ জিবরাইল, আমার যেই বান্দাগুলা আমি আল্লাহ পাকের হুকুম যারা মানে, আমি আল্লাহ পাকের আইন যারা মানে, আমি আল্লাহ পাকের প্রত্যেকটা আহকাম যারা মানে, আমার পয়গম্বরের তরিকা যারা মানে, ও জিবরাইল শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই পেয়ারা পেয়ারা বান্দা বান্দিগুলার জন্য আমি আল্লাহ পরকালের জিন্দেগিতে তাদের জন্য জান্নাত বানায় রাখছি। সুবহানাল্লাহ কোন। আর যেই মানুষগুলা আমি আল্লাহর হুকুম মানে না, আমার আইন মানে না, আমার পয়গম্বরের তরিকা মানে না, ও জিবরাইল, আমি আল্লাহ বেঈমানগুলার জন্য কিন্তু একটা ভয়ঙ্কর জাহান্নাম বানায় রাখছি। ঠিক কিনা বলেন? মুসলমান বাবা, পয়গম্বর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইকা বলে, জিবরাইল, আমি তোমার কাছে একটু জাহান্নামের ব্যাখ্যা শুনতে চাই। মহান রব্বি কারীম আল্লাহ যেই বস্তু দ্বারা জাহান্নামটা বানাইলেন একটু পরিচয় তুমি আমাকে শোনা দাও। এ বাবা, খুব ভালো করে আপনারা হাদিসটা দিলের কান লাগায়া বুঝবেন। এরে পর্দার অন্তরে আমার মা, আমার বোন, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবা। হযরত জিবরাইল ডাইকা বলে, পয়গম্বর, ও পয়গম্বর শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাইকা ডাইকা বললেন, জিবরাইল শোনো, আমি আল্লাহ বেঈমানের জন্য যেই জাহান্নাম বানাইলাম, আমি আল্লাহ কাফেরের জন্য যেই জাহান্নাম বানাইলাম, আমি আল্লাহ বেনমাজির জন্য যেই জাহান্নাম বানাইলাম, আমি আল্লাহ ফাসিক কাফের ফুজ্জারের জন্য যেই জাহান্নাম বানাইলাম, এরে জিবরাইল শোনো, আমি আল্লাহ পাক তোমাকে অর্ডার করলাম, আমি আল্লাহ তোমাকে পারমিশন দিলাম, যাও যাও যাও, আজকে একটু জাহান্নামের ঢাকনাটা সরায়া দাও, আজকে একটু জাহান্নামের দরজাটা তুমি খুলে দাও। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল শোনাইতেছে, পয়গম্বর, আমি যখন জাহান্নামের ঢাকনাটা সরায়া দিলাম, মহান রব্বে কারীম আল্লাহ ওই জাহান্নামের মধ্যে আল্লাহ সাথে সাথে বাবা তার কুদরতি নজরটা দিলেন। আর আল্লাহ ডাইকা বলে, জিবরাইল, এ আগুনে তো দুনিয়ার নাফরমান গুলাকে হবে না, এ আগুনে তো দুনিয়ার বেঈমান গুলাকে হবে না, এ আগুনে তো দুনিয়ার ওয়াদা খেলাফকারী বান্দাগুলাকে হবে না। ও জিবরাইল, আমি আল্লাহ পাক পারমিশন দিলাম, আমি আল্লাহ পাক অর্ডার করলাম, যাও যাও যাও, আগুনটাকে 1000 বছর জ্বালাও। কয় বছর? কথা বলতে হবে, কয় বছর? 1000 বছর জ্বালাও। এখন আপনাদের একটা প্রশ্ন, এই প্রশ্নটা তাফসীরের কিতাবের মধ্যে আসছে। এই যে আল্লাহ তাআলা বললেন এত মায়া করে বান্দা বানাইছি, এত দয়া করে বানাইছি, তাহলে আল্লাহ তাআলা মায়া কইরা আর দয়া করে বানায়া আল্লাহ কেন বললেন বেঈমানকে হবে না? আল্লাহ কেন বললেন কাফেরকে হবে না? আল্লাহ কেন বললেন যে ওয়াদা খেলাফকারী বান্দাগুলাকে হবে না? এই কেনটা আল্লাহ কেন বললেন?
বলেন, একটা প্রশ্ন জাগে না? কথা কয় না রে, একটা প্রশ্ন জাগে না? এই প্রশ্নের জবাবে তাফসীর মারিফুল কোরআনের ভিতরে আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি সংক্ষিপ্ত একটা উত্তর দিচ্ছে। এখানে অনেক কিছু বোঝার আছে, এখানে অনেক কিছু জানার আছে, আমাদের অনেক কিছু শেখার আছে। আপনি বলেন তো, আপনার আমাদের মালিক কে? বলেন আমাদের মালিক কে? আল্লাহ। আল্লাহ এত মায়া করা, কত মায়া করে বানাইছে। আরে তোমাকে আমাকে কত মায়া করে বানাইছে। আজকে আমরা রব চিনি না, আজকে আমরা আমাদের মালিক চিনি না। আয় কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব, কে আমাদেরকে তৈয়ার করলো, এত সুন্দর করে কে বানাইলো এই স্ট্রাকচারটা, এই বডিটা, এই 360 মাকাম দিয়া এত সুন্দর করে আপনাকে আমাকে সাজাইলেন কে? আল্লাহ। এটা চিনলাম না, এটা আপনি আমি বুঝলাম না যে কোন মালিক আপনাকে আমাকে বানাইলো, আয় কোন মালিক আপনাকে আমাকে এত সুন্দর একটা স্ট্রাকচার দিল, এত সুন্দর একটা বডি দিল, আয় কোন মালিক তোমাকে আমাকে দিল। আল্লাহ তাআলা কেন বললেন? তাফসীর মারিফুল কোরআনের মধ্যে আসছে, মহান রব্বে কারীম আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইকে বলে, জিবরাইল শোনো, আয় আমি কেন বললাম শোনো, আরে আমি এত মায়া করে বান্দা বানাইছি, এত দয়া করে বান্দা বানাইছি, ও জিবরাইল শোনো, আমার বান্দাটা একবারের জন্য আমার কুদরত নিয়ে ভাবে না, আমার নিয়ামত নিয়ে ভাবে না। আরে আমার বান্দাটা একবারের জন্য চিন্তা করে না যে আমার কোন মালিক আমাকে বানাইলো। ও জিবরাইল শোনো, কেন বেঈমান বললাম, আরে এত মায়া করে বানাইছি, এত দয়া করে বানাইছি, দৈনন্দিন 5টা বার মসজিদের মিনার থেকে আমার বান্দারে ডাকা হচ্ছে, হাইয়া আলাস সালাহ, ও কামরুজ্জামান আসো আসো, তুমি কল্যাণের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, আসো তুমি সফলতার দিকে আসো। আবার ফজরে তোমাকে আমাকে ডাকা হয়, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ও বান্দা ঘুম থেকে নামাজ ভালো, আসো না নামাজে আসো। জিবরাইল শোন, আমার বান্দাটা আমার জমিনে থাকে, আমার জমিনের ফসল খায়, আমার সূর্যের তাপ গ্রহণ করে, আমার দেওয়া অক্সিজেন ভোগ করে, আরে আমার দেওয়া এত কিছু বান্দা ভোগ কইরা জিবরাইল একটা বার জালিমটা আমাকে সেজদা দেয় না, আরে কপালটা একবারও আমার কুদরতি কদমটা ঠেকায় না। ও জিবরাইল, এ আগুনে তো হবে না, জিবরাইল রে 1000 বছর আগুনটাকে জ্বালাও। আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, আপনারা বলেন তো এই বাসিল এলাকার যুবকেরা, বাসিল এলাকার মধ্যবয়স্ক বন্ধুরা, বাসিল এলাকার বৃদ্ধ বাবারা, আপনারা আওয়াজ করে বলেন তো, আজান হওয়ার পরে যদি আপনাদের এলাকার প্রত্যেকটা আকেল বালেক পুরুষ এই মসজিদে গিয়ে নামাজ পড়তো 5 ওয়াক্ত বা জামাত, বলেন তো আপনাদের এই মসজিদে জায়গায় সংকুলান হইতো? বলেন হইতো? হায়, কেন রব বললেন, কেন বললেন আল্লাহ? আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন।
এ বাবা, তোমাকে আমাকে রব্বি কারীম আল্লাহ এই যে এত নিয়ামত তোমাকে আমাকে খাওয়াইতেছে, এরে বান্দা, একটা বারের জন্য কিন্তু বাবা তুমি আমি কখনো চিন্তা করে দেখলাম না। এ বাবা, তোমাকে আমাকে এত সুন্দর করে যেই মালিক বানাইছে সেই মালিককে কিন্তু তুমি আমি একবারের জন্য চিনলাম না। মুসলমান বাবা, এত কিছু পাওয়ার পরে একটা মানুষ শুকর আদায় করে না। এরে মুসলমান বাবা, এই যে তোমার আমার 360 মাকামওয়ালা একটা বডি, একবার শুধু বাবা চিন্তা করে দেখো, এত সুন্দর একটা বডি তোমাকে আমাকে বলেন তো দান করলেন কে? এ বাবা, একটা বার চিন্তা করে দেখছেন হাতগুলাকে আল্লাহ পাক কত সুন্দর করে বানাইলো, আল্লাহ তাআলা তোমার আমার ঠোঁট দুইটা কত সুন্দর করে বানাইলো, আল্লাহ তাআলা মুখের মধ্যে দাঁতগুলা কেমন করে সেটিং করে দিল, আল্লাহ পাক জিহ্বাটা কেমনে তৈয়ার করে দিল। এরে মুসলমান বাবা, দুইটা চক্ষু আল্লাহ পাক কত সুন্দর করে তোমাকে আমাকে বানায়া দিল। এ যুবক, আজকে যারা হাত পায় বাবা হাতের দ্বারা যারা গুনার কাম করো, আজকে যারা বাবা চক্ষু পায় চোখের দ্বারা গুনার কাম করো, আজকে যারা জবান পায় জবানের দ্বারা গুনার কাম করো, আজকে যারা কান পায় বাবা কানের দ্বারা গুনার কাম করো, আজকে যারা পা পায় বাবা পায়ের দ্বারা গুনার কাম করো। আমি এখান থেকে মাত্র 2-3 মিনিট আপনাদেরকে কয়েকটা তথ্য শোনায়া দেই। এ বাবা, আপনারা এখন আমাদের যাদের পুরা বডিটা ঠিক আছে, আমরা কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের দাম বুঝি না। কত মানুষ আছে বাবা যার পুরা বডি ঠিক আছে, দুইটা চক্ষু নাই। আওয়াজ করে বলেন তো বাবা, এরকম অন্ধ মানুষ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? বাবা, কত মানুষ আছে তার পুরা বডি ঠিক, তার চক্ষু পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই মানুষটার জবান নাই, কথা বলতে পারে না। আওয়াজ করে বলেন তো বাবা, এরকম মানুষ আছে না নাই? যুবক ভাই, একটা বার আমার কথাগুলা তুমি মিলাও, একটা বার শুধু আমার কথাগুলা তোমার কলজাটার মধ্যে ঢুকাও। মহান রব্বে কারীম আল্লাহ, যারা আজকে নামাজ পড়ো না, আরে যারা আজকে মসজিদে হাইটা হাইটা দাও না, যারা আজকে তোমার কদমটা মসজিদের রাস্তায় পড়ে না, যারা আজকে তার কপালটাকে মসজিদের মধ্যে ঠেকাইতে চাও না, যারা আজকে হাত দুইটা দিয়া রুকু আর সেজদা করতে চাও না, একটা বার ভালো করে কথা বোঝো বাবা, অঙ্গ প্রত্যঙ্গ আছে তুমি দাম বোঝো না। ওই মানুষটাকে প্রশ্ন করো যেই মানুষটার দুইটা চক্ষু নাই, ওই মানুষটাকে প্রশ্ন করো যার দুইটা হাত নাই, ওই মানুষটাকে প্রশ্ন করো যার এরকম জবানটা নাই, ওই মানুষটাকে প্রশ্ন করো যার দুইটা পা নাই। মুসলমান বাবা, এরকম অনেক মানুষ জমিনের মধ্যে আছে যার পুরা বডি ভালো আছে, কিন্তু এরপরে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আছে না নাই? আবার অনেক মানুষ আছে বাবা যার চক্ষু নাই, কিন্তু এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। এ বাবা, জবানটা নাই, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, এমনকি বাবা হাত নাই তারপর নামাজ ছাড়ে না, এরে বাবা পা নাই তারপর নামাজ ছাড়ে না।